একজন না
দুজন। এভরিওয়ান গুড মর্নিং, কেমন আছে না? হ্যাঁ হয়েছে, অনেকটা উঁচু, অনেকটা উঁচু। সবাই বলে হাফ আসলাম। ও এমনি, ও তোর চুলটা আহনের মতো। আসছো তো তুমি? হ্যাঁ
Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর এইটা হচ্ছে দার্জিলিংয়ের ব্লগ। আসলে এডিট করতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না, প্লিজ ব্লগটা মন দিয়ে দেখো। আর এইখানে হচ্ছে প্যারাশুট রাইড, আমি সেটাই দেখছিলাম ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম থেকে উঠে। মানে আসার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এরকম প্যারাশুট নিয়ে দুজন যাচ্ছে, ভীষণ ভালো লাগলো দেখে।
ভালো আছি। আর আজকে হচ্ছে Darjeelinga এ আমাদের লাস্ট ডে, তো আজকে হচ্ছে শেষ দিন। আর আজকে হচ্ছে কটা বাজে এখন? 9টা মনে হয় বাজে। তো এখন চলে যাবো আমরা মহাকাল মন্দিরে, তারপরে মেলায় কিছুক্ষণ সময় কাটাবো, কাটিয়ে চলে যাব। তো ভীষণই খারাপও লাগছে, আবার একটা নতুন জায়গায় যাব, তো তার জন্য একটা আনন্দও লাগছে। তো না ছাড়লে, না গেলে আবার আসাও যাবে না। তো আর এই ব্যালকনি থেকে আমার ভিউটা দেখাচ্ছি তোমাদের, খুবই সুন্দর, অসাধারণ। সেই কারণে আরও খারাপ লাগবে গেলে, খুব মিস করবো। পাহাড়টা আমি খুবই ভালোবাসি। তো আমি এই যে এখন এই ড্রেসটা পরলাম, এই জিন্স আর এই জ্যাকেটটা পরলাম। তো সবাই রেডি, এই যে এখানে সবাই রেডি, হাজব্যান্ড, অহন, আর ওই ঘরে সবাই ছোটদারা আছে, আমার দাদারা আছে। চলো একটু ভিউটা তোমাদের দেখিয়ে দিই, দেখাতেই পারিনি ব্যালকনি থেকে ভিউ। আর এই যে হচ্ছে রুম, হালকা করে দেখিয়ে দিচ্ছি। এই যে রুম, এখানে মা বসে আছে, আর দেখাচ্ছি চলো। এই যে হচ্ছে ব্যালকনি থেকে দেখো ভিউটা, জাস্ট অসাধারণ, খুবই সুন্দর। এখান দিয়ে এতক্ষণ ধরে এই যে এদিকে হচ্ছে এদিকটার ম্যাল, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। এই দেখো ওই যে ওপরটা দিয়ে উঠতে হবে আমাদের। আর এই দেখো ওখানে একটা স্কুল আছে, সব বাচ্চা কাচ্চারা একটু আগেই গেল। ওই যে ওইটা স্কুল, এইটা। আর এই উপর দিক দিয়ে এই রাস্তাটা ধরে আমাদের কিন্তু যেতে হবে আরও উপরে, তাহলে ম্যাল ওই উপরটাতে, একদম ওই উপরটাতে ম্যাল। তো একটু যেতে আসতে অসুবিধাই হচ্ছে, মানে একটু উঁচু তো, মানে ঢালু রাস্তা, বুঝতেই পারছো। তো কিছু করার নেই। আর একটু আগে প্যারাশুট নিয়ে সব প্যারাশুট রাইড করতে করতে গেল দু তিনজন এই এত উঁচু পাহাড়ের উপর দিয়ে, দেখে খুব ভালো লাগলো, ব্যালকনি থেকেই দেখা যাচ্ছিলো।
হ্যাঁ চার্জারটা নিই। হ্যাঁ চার্জারটা নিতে হবে। তো সব গুছিয়ে টুছিয়ে নেওয়া হচ্ছে, ব্যাগটাকে যে গোছানো হয়ে গেছে, এদিকেও গোছানো হয়ে গেছে, এগুলো থাক, আমরা মহাকাল মন্দির ঘুরে আসি, তারপরে নিয়ে যাবো, একটু মেলায় সময় কাটাবো। তো চল আর কথা বলবো না। অহন রেডি, অহন এখানে বসে বসে খেলছে। অহন তাকা একটু, অহন তাকা।
আমি খেলছি।
খেলছি।
এই যে একটা মন্দির দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হোটেলে যেতেই এই মন্দিরটা। তো আমি এই কদিন হাত দিইনি একদমই, মানে এগুলো ঘোরায় যে সেগুলো হাত দিইনি। তো আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন গা হাত পা, তো ভাবলাম স্নান টান করে যখন মন্দিরেই যাচ্ছি, এখন যাচ্ছি মহাকাল মন্দিরে, তো এখন এগুলো ঘুরিয়ে নিই একটু। সবাই এর কদিন ঘুরিয়েছে, আমি হাতে দিইনি, তো সেই জন্য। আর এই যে ম্যালের মানে দৃশ্যটা আজকে লাস্ট দেখে নাও। আর বাড়িতে এসে খুবই খুবই মিস করছি, এখন খুব মানে যেতে ইচ্ছে করছে আর কি, একবার গিয়েও স্বাদ মেটেনি এরকম একটা অবস্থা।
খাবো না। তো এই যে <coughs> মেলে এসে গেছিলাম, শ্বাসকষ্ট হচ্ছে, এতটা দূর হেঁটে হেঁটে আসলাম তো ওই জন্য। তো একটু পরে যাবো, একটু বসি, তারপরে সব দাদারা বসে আছে, আর একটু সবাই মনে হয় চা খাবে। <coughs> বটে নে খা তো।
আর এইখানে দেখো অহন তো দুদিন সেভাবে একদমই আনন্দ করতে পারেনি, আজকে ওর শরীরটাও ভালো আর ঘুমটাও ঠিকঠাক হয়েছে, ওই জন্য আজকে সকালবেলা এসে এত এত আনন্দ করছে, মজা করছে, তাদের সাথে দেখো খেলছে, পায়রাগুলোকে উড়িয়ে দিচ্ছে, খাচ্ছে তো পায়রাগুলো, সেগুলোকে উড়িয়ে দিচ্ছে, তারপরে ঘোড়ার পিঠে উঠতে যাচ্ছে, আবার গাড়ি নিয়ে ওই রাইড করছে বাচ্চাগুলো, গাড়িতে উঠতে যাচ্ছে, তো গাড়িতে তো উঠাবোই, তার আগে তোমাদের চলো সামনে থেকে দেখায়।
আমি কালকে ওকে বলছি আমাকে না একবারই ঘোরাবো, আমি আর ঘুরবো না। বলে তুমি এত ভয় পাও কেন? তুমি মজা করো, মজা করো। কোথায় গেল অহন?
তো বড় হয়ে গেলে দেখতে পাবে আর এটাকে মিস করবে এই সময়টাকে। আমি তো ভীষণ মিস করছি আসার পরে, তো একবার না আসলে আবার যাওয়া হয় না, তাই না?
অহন, অহন,
তো ওই জন্য। আর ভিডিওটা এডিট করতে ভীষণ ভীষণ দেরি হয়ে গেল, বুঝতেই পারছো অনেক বড় ভিডিও তো, মানে যেহেতু একটু বাইরে গেলে অনেক কিছু আমাকে অ্যাড করতে হয়, তো সেই কারণে বড় ভিডিও এডিট করতে গেলে ভীষণ টাইম লেগে যায় ওই কারণে।
অহন, নোংরা না বাবা, খাচ্ছে থাক। ওটাকে উড়াবি? এখন মহাকাল মন্দিরের দিকে যাচ্ছি, এটা হচ্ছে মহাকাল মার্কেট। কালকে রাত্রে আসিনি এদিকটাতে, তো অনেক নাকি উঁচু, আমি উঠিনি। সোনা মা, মা মা নোংরা নোংরা, এই যে নোংরা। তো চলো দেখি কত দূর ওঠা যায়, কি ব্যাপার, পা তো খুবই ব্যথা। দেখি যে সবাই পেছনে সামনে আছে। এই চলো, এই যে এখন আমাদের ওঠার পরীক্ষা। ওরকম না? হ্যাঁ হয়েছে, সরো।
তো এই অনেকটা পথ আসলাম, আসার পর প্রচণ্ড হাঁপিয়ে গেছে, একটু বসলাম। এই যে অনেকটা উঁচু, অনেকটা উঁচু, সবে বলে হাফ আসলাম, আর উঠতে হবে। চলো উঠি, চলো আসো, চলো গিয়ে আবার দেখাচ্ছি। উঁচু, ওরা চলে গেছে, আমরা পেছনে। জুতো করে উপরে যাওয়া যাবে না, সেই কারণে হাতটা ধুতে হবে এখন। হাত কোথায় ধুবো? ও ওখানে জল।
পুজো টুজো নাকি?
আচ্ছা, এখান থেকে ভোগ নেবে নাকি এখান থেকে? না, এই পূজা দিতে পারো, অনেক ঠাকুর আছে বুঝলা, মা কালী আছে, মা কালী আছে, মা দুর্গা আছে, অনেক ঠাকুর আছে।
তো এখানে প্রথমেই ঢুকেই তো জুতো খুললাম, জুতো খুলেই ফার্স্টেই কিন্তু আরেকটু উঠলেই রাম মন্দির। প্রথমে রাম মন্দির এখানে প্রণাম করে তারপরে উঠবো মহাকাল মন্দিরে। এদিকে তো মা প্রণাম করছে আর আমার হাজব্যান্ড একদম নিচে। ও প্রথমে বলছিল যাবো না, আর উপরে উঠবো না, তো তারপরে আবার বললো জুতো টুতো খুলে, ওই দেখো আস্তে আস্তে টুকটুক করে আসছিলো। আর এখানে দেখলে তো শিব পার্বতীর একটা ফটো দেওয়া আছে।
হাওয়াটা থাকলে না এগুলো দেখতে আরো বেশি ভালো লাগতো, তাই না?
আর চলো এবার মহাকাল মন্দিরের দিকে যাওয়া যাক। খুব সুন্দর দৃশ্য দেখো, খুবই সুন্দর। এখানে গেলে মনটা একদম শান্তি হয়ে যায়, খুবই ভালো লাগছিল গিয়ে। তারপরে এখানে গেলাম, ফার্স্টে এই দিকটাতে ছিল কালী মায়ের মন্দির। তো কালী মাকে এখানে দর্শন করে অনেক ঠাকুরের মন্দির আছে প্রচুর। আর শিবলিঙ্গ তো 12টা না 13টা দেখলাম আছে, তোমাদের পরে দেখাবো। তো এখানে আমি ভাবছি কোনটা যে মন্দির, প্রথমে আগে তো সৌরভ থেকে জিজ্ঞেস করছিলাম, ওই দাদাটা যেহেতু জানে, ওরাও এসেছিলো, তো
অগ্নি দক্ষিণ দিয়ে
হাওয়া থাকলে এগুলো উঠলে বেশি ভালো দেখতে।
জিজ্ঞেস করছে আর কত দূরে, আর কত দূরে। তারপরে দেখতে দেখতে অবশেষে আসলাম। আর তারপরে এই নন্দী মহারাজের সাথে দেখা হলো এখানে, কত সুন্দর লাগছে দেখো বসে আছেন। তো এখানে প্রণাম করে তারপরে এই যে এইটা হচ্ছে মহাকাল মন্দির মেন, তো এখানে এখন চলে যাই চলো।
অহন অহন তাকাবো। এটা কার মন্দির? যাও ওই দেখো শিবশম্ভু, এই যে এখানে একটা শিবশম্ভু, এই দেখো।
মহাকাল মন্দিরে গিয়েছি, আর এগুলো না ঘোরালে কি হয় বলো তো? সবার ভিডিওতে দেখি যারা যারা গিয়েছে তারা তারা ঘুরিয়েছে। আমি ঠিক জানি না এটা কি ব্যাপার বা কেন ঘোরাতে হয়, কিন্তু সবাই যেহেতু ঘোরায় সেই কারণে কিন্তু আমিও ঘুরিয়ে নিলাম। কারো যদি জানা থাকে অবশ্যই জানিও এটা কেন ঘোরাতে হয় বা কি ব্যাপার। আর এই দেখো এখানে দেখো ঘোরাতে ঘোরাতে দেখছি কতগুলো শিব মন্দির। প্রথমে তো আমি খেয়ালই করিনি, তারপরে দেখছি অনেক শিব মন্দির, তাই প্রণাম করে নিলাম। করে করে তারপরে কয়েকটা ভিডিও রিলস করে তারপরে অনেকক্ষণই থেকেছিলাম ওখানটায়, মানে ভালো লাগছিল, জায়গাটা খুব সুন্দর। উপরে তো অনেকটা উপরে, তো নিচে সব কিছু দেখা যাচ্ছিলো, ভীষণ ভালো লাগছিল। আর এই যে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি অনেকগুলো শিব মন্দির। আর এবার আমি মহাকাল মন্দিরের চারপাশে একটু মানে কি বলবো ঘুরে নিচ্ছি আর কি, ঘুরে বাবার নাম জপ করতে করতে ঘুরে নিচ্ছি। এবার এখানে দেখো আমরা তো ভেবেছিলাম পুজো টুজো কিছু দেবো না, কিন্তু ওখানে গিয়ে আমাকে মানে ঠাকুরই হয়তো বা চায় যে পুজো নিতে চায়, তো সেই কারণে এই মেয়েগুলো যখন বসেছে না, এদের আমি চিনি না, তো তখন আমাকে না ঠাকুরমশাই ফুল দিয়ে দিয়েছে হাতে, মানে অঞ্জলি দেওয়ার জন্য। তো কি করবো, যখন দিয়েছে না খেয়েছিলাম, তো ওদের ভাষায় কি কি সব বলছিল, আমি শুধু মহাদেবের নাম জপ করে ফুলটা দিয়ে দিয়েছি। তো ঠাকুরের সামনে ঠাকুরের তো দেখলে মূর্তিটা কেমন হয়, ওখানে দিয়ে দিলাম, ওখানে টিপ দিয়ে দিল, প্রসাদ দিল, তো খেয়ে তারপরে সবাই এই দেখো দাদা ওখানে এখানে ঘোরাচ্ছে, তো ঘুরিয়ে টুরিয়ে ফটো তুলে চলে আসলাম।
আরে এখানে ঘোড়া হাত দিয়ে এখানে ভালো লাগে। ও উপরে হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে চলে যাও। দেওয়া হলো মুখে প্রসাদ। ওখানটায় যে এগুলো ঘোরাচ্ছি ভেতরে, এখন নিচের দিকে মনে হয় নামা হবে। এবারে শান্তি শান্তি মনে হচ্ছে। এত দূরে আসতে পারলাম যে এটা অনেকটা উপরে। এখন কয়েকটা একটু ভিডিও টিডিও বানাবো, নিয়ে চলো। আমরা একটু নিচের দিকে এসেছিলাম ভিডিও বানানোর জন্য। দেখো কত সুন্দর ভিউ এই সাইড থেকেও। আমি জানতামই না যে এদিকে রাস্তা আছে। তা আস্তে আস্তে দেখি দাদা ফটো তোলার জন্য নিয়ে আসলো। তো এই দেখো, তো এই সাইডে রাস্তা আর এই সাইডে খাদ পুরো। চলো অহনকে রেখে চলে আসছি আমরা ফটো তোলার জন্য একটু। তো এখন যাবো, এখন সব তো হয়ে গেল পূজা টুজা দেওয়া, এখন তো হোটেলে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার গাড়িতে উঠবো, শেয়ার কারে যাওয়া হবে।
এই দেখো পেছনটা দেখো, দাদা আছে দাঁড়িয়ে, দেখো সুন্দর লাগছে। তো হয় না, ওঠার সময় খুব কষ্ট। এখন 108টা সিঁড়ি নিচে নামবো। আসার সময় তো ওই যে খাড়া খাড়া রাস্তা, হেঁটে হেঁটে আসলাম। এরকম সিঁড়ি থাকলে মানে এত অসুবিধা হতো না, তাই না? হ্যাঁ তাও হতো। 108টা সিঁড়ি। পরে নাও, পরে নাও, জুতোটা পরে নাও। পারবে না পরতে? ও তোমার চুলটা অহনের মতো। হ্যাঁ তাহলে তুমি অহন। ও তাহলে আমি অহন। হ্যাঁ ও স্পাইডারম্যান, স্পাইডারম্যান দেখাই একটু, সবাই বসে আছে। যাচ্ছি, হয়তো ঘুম হবে। এই দিকটাতে তোল দাদা। ওই যে পুজো টুজো দিয়ে হাঁটতে হাঁটতে মেলে চলে আসলাম। মেলে এখন মোটামুটি ভিড়, খুব একটা ভিড় নেই। এখন একটু ঘোরার রাস্তা বলা আছে এদিকে, তো সেটাই দেখতে যাবো, দেখা হয়নি। আর একটা সোয়েটার নেওয়ার ছিল, সেটাই নিব। আর এই দেখো পেছন দিকে সব ঘোড়াগুলো যাচ্ছে। এখন তো দুপুরবেলা, মানে এই সময়টা তো ঘোড়াই সব যায়। চলো দেখি কোথায় ঘোড়ার রাস্তা বল। আমি তো চিনি না, সৌরভরা সব চেনে, তো সেই কারণে নিয়ে যাচ্ছে। বল এই যে সব ঘোড়া এখানেই থাকে, এই যে দেখতেই পাচ্ছ।
তো ঘোড়ার রাস্তা বল তো দেখলামই, তার ওই রাস্তাতেই অনেক বেকারির দোকান আছে। তো এখান থেকে ভাবলাম সকালে কিছু ব্রেকফাস্ট করা যাক।
হ্যাঁ নিয়ে ওখানে যেয়ে খাবো, বসে বসে এখানে কেন খাবো?
তো সৌরভ এখন যাবে কি আনতে, তো আমি ঠিক ওটার নাম।
তো এই যে এখানে মেলে এখানে বসলাম এসে, তো ওরা হচ্ছে খাবার আনতে গেল, তো একদম সামনে বসেছি, দেখাচ্ছি।
তো এই যে খাবার নিয়ে চলে এসে আমরা তো মেলে এসে বসলাম, আর দাদারা গিয়ে খাবার নিয়ে আসলো। এটাকে প্যাটিস না কি যাই হোক বলে, যদি ভুল বলে থাকি কোনো ব্যাপার না আর কি, জানি না যেহেতু, আর যদি কেউ জেনে দেখো তো জানিয়ে দিও। আমার মনে হয় প্যাটিসই, কারণ হচ্ছে যখন বললো আর কি তখন আমি এটাই শুনেছিলাম। আর এখানে দু প্যাকেট বলতে কতগুলো যে নেওয়া হয়েছে, চিকেন কয়েকটা আমার, তোজোর আর দাদাদের চিকেন নেওয়া হয়েছে, আর সবার এমনি আর কি প্যাটিস নেওয়া হয়েছে। তো সবাই মিলে এখন সকালের ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে আবার খাওয়া দাওয়া করে কিন্তু আমরা গাড়িতে উঠবো, আজকে চলে যাব। তো ভীষণ খারাপও লাগছিল, অতটাও খারাপ লাগছিল না, মনে হচ্ছিলো যে গেলেই আবার আসা হবে, তো সেই কারণে অতটা মন খারাপ হচ্ছিলো। কিন্তু সবার সাথে এই যে সময়গুলো কাটানো ভীষণ ভীষণ মিস করছি এখন, খুবই খারাপ লাগছিলো। আর এই যে এটা হচ্ছে আমাকে দেবে, তো খেতে ভীষণ ভালোই ছিল। তো এখন খাওয়া দাওয়া করবো আর এর সাথে পাহাড়ের ভিউটা এনজয় করব, করে এই তো আজকে শেষ। তারপরে কিন্তু অহন এখন এই গাড়িতে ওঠা দেখেছে, তোর বাবাকে টানতে টানতে ওই দেখো নিয়ে গেছে, এখন গাড়িতে উঠবে সেই কারণে।
ওখানে গাড়িতে ওঠা দেখে বাচ্চাটার, তো এখন উঠতে যাচ্ছে। দুদিন কিছু বলেনি ওঠার কথা, ওর বাবার সাথে গিয়ে যে দাঁড়িয়ে আছে, এখন উঠবে।
তো চলো দেখো গাড়িতে উঠে কতটা এনজয় করবে, কতটা আনন্দ পাবে।
দেখো দেখেছো চুল বাঁধা, চুল বাঁধি, দেখেছো দেখেছো কি সুন্দর।
চলো তুমি ধরে থাকো, ভয় পাচ্ছে দেখো।
একটু আগেই তো দেখলে ঘোড়াটা কত সুন্দর চুল বেঁধেছে, ওই ঘোড়াটাতেই তোজো আবার উঠলো। এর আগের দিনও উঠেছে প্রথম দিন এসেই। আর অহন দেখো কত মজা পাচ্ছে, দুই ভাই দুইটাতে উঠেছে, একজন গাড়িতে একজন ঘোড়াতে, ভীষণ ভালো লাগছিল দেখতে।
হ্যাঁ মা কোন দিকে? আমার দিকে নিয়ে চলে আসছো তো তুমি। আরে দিদু না যে, এই দিদুনের কাছে চলে যাচ্ছিস তো। এদিকে দুই ভাই দুই।
আর অহন কিন্তু ভাবছিল অহনই হয়তো বা গাড়ি চালাচ্ছে, আসলে ওইভাবেই ওই লোকটা মানে চালাচ্ছিল যে ও বেঁকে গেলে দেখি কি করে, হাতটা আবার ঘুরিয়ে দিচ্ছিল। আর তারপরে চলে আসলাম আমরা দার্জিলিংয়ের মানে ওখানকার আর কি স্থানীয় একটা বাজনা আর গান শুনছিলাম, মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি কিনতে মার্কেটের দিকে, তো তখন শুনছিলাম, তোমরা একটু শোনো চলো। তোমরা তো দেখলেই যে প্রথমে কি একটা গান করছিল, যে আমরা গিয়ে একটু দাঁড়ালাম, তারপরে দেখলে তো ওই হিন্দি গানটা করছিল, জানে যে এরা এগুলো ভাষা বুঝবে না, তো সেই কারণে হিন্দি গানটা করলো, খুব সুন্দর লাগলো। আর এখন কিন্তু যাচ্ছে মার্কেটের দিকে,
চলো হয়ে গেছে, ফটো তুললাম একটা ভাইটার সাথে। চলো এবার কি করবা? আর দেখেন হাত দেয় না, হাত দেয় না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। চলো চলো।
মার্কেট করা হয়ে গেল, একটা সোয়েটার নিয়েছি, তোমাদের পরে দেখিয়ে দিব। তারপরে চলে আসলাম আমরা মহাকাল হোটেলে খাওয়া দাওয়া করতে, কারণ এখন তো বেশি কিছু খাওয়াই যাবে না, তাও একটু ওই খাবো, না খেয়ে আবার বেরোলে এবারে হবে না। তো এখানে হাত টাতগুলো ধুয়ে নিচ্ছি, হাত ধুয়ে এখন খেতে বসে পড়বো।
এখন খাচ্ছে কেমন করে? মাখিয়ে মাখিয়ে খাচ্ছে নাকি? টাটা বাই বাই করে দিই। এই যে আমরা এখন শেয়ার করে উঠলাম, পেছনে বসেছে আর এইদিকে তোজো সামনে, তোজো আর আমি।
হ্যাঁ, তো যে আমি এদিকে বসেছি আর এখন আছে এখানে সাথে, আর বাবাটা আবার সব ব্যাগ ওঠাচ্ছে। আর এই যেখানে মহাকাল মন্দিরে গিয়েছিলাম তো ওটাই দিয়েছে।
বলে চাপাচাপি হবে, সাথে দুই একটা বেশি লাগবে সাথে। আমরাই থাকি সাথে।
চলো তো এখন গাড়ি ছাড়বে, দার্জিলিংকে টাটা জানিয়ে চলে যেতে হবে এখন আমাদের। খারাপটা লাগছে যেতে, কয়েকদিন থাকলাম, খুব ভালো লাগলো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এরপরে গরম ওয়েদার চলে আসবে।
হাসরাও হাসরাও,
তো চলো, তো এখানে কি হয়েছে, তো গাড়ি এখন ছাড়বে, এই যে পিছনে সবাই বসছে, সবাই বসে পড়েছে।
জল দাও তো, জল খাই।
তো চলো বাই বাই সবাই, টাটা বাই বাই।
বেশি নাই বাবা। হয়ে গেল ঘোরা।
হ্যাঁ শেষ, টাটা দার্জিলিং। দার্জিলিং দার্জিলিং সবাই পিছনে।
তো চলো, Darjeelinga এ কয়েকদিন থাকা ভালোই হলো, এখন বাড়ির দিকে রওনা দেওয়া হচ্ছে। তো একটু একটু খারাপও লাগছে, তোমাদের তো বললামই। আর এই দেখো রাস্তাটার দিকে যাচ্ছি, এটাই শেষ। তো তোমরাও ওই পাহাড়ি রাস্তাগুলো এনজয় করতে থাকো আর সুন্দর সুন্দর দৃশ্য দেখতে থাকো। আর চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়িতে তো যাবো না এখন, কিন্তু যাবো আমি, আমরা থাকবো শিলিগুড়িতে কয়েকদিন, তো শিলিগুড়িতেই যাবো, আমার জেঠু থাকে জেঠুর বাড়িতে, তো সেইখানেই যাবো। চলো।
হাত দেয় না বাবা। এখানে একটা দাঁড়িয়েছে যে দেখালাম, ড্রাইভার এখন খাচ্ছে, সবাই ঘুমাচ্ছে নাকি সবাই?
অহন তো ঘুমাচ্ছে, অহন তখন দিয়ে কিন্তু
ওখানে তো ড্রাইভার খাওয়া দাওয়া করলে মোটামুটি আধা ঘন্টা মতো দেরি হলো। তারপরে আবার গাড়ি ছাড়লো। কিছুক্ষণ যাওয়ার পরে এত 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 জ্যাম, দেখো সবাই বসে আছি। যেখানে 3.5 ঘন্টা বা 3 ঘন্টাতে আমরা শিলিগুড়িতে পৌঁছে যাই, সেখানে কিন্তু আমাদের 5 ঘন্টা লেগেছিলো। মানে এতটাই লেট ছিল, ভীষণ বিরক্ত লাগছিলো গাড়ির মধ্যে বসে থাকতে। আর সামনে বসেছিলাম, পেট্রোলের এত গন্ধ এত গন্ধ। আর এই দেখো লাইন দিয়ে সব গাড়ি, একটা গাড়ি যেতে না পারলে তো কোনো গাড়ি যেতে পারবে না। তো খুবই কষ্ট হয়ে গেছিলো আমাদের, মানে এই মানে আসার সময়টা আর কি। তারপরেও এই দেখো জ্যাম, এদিকে সব দাঁড়িয়ে আছে, এটা যাচ্ছে আস্তে আস্তে মানে যাওয়ার রাস্তাটা। আর এই সৌন্দর্যটা দেখো কি সুন্দর বাড়িগুলো দেখতে, মনে হয় কি, মনে হচ্ছে শুধু দাঁড়িয়ে আছে, কোনো সময় হয়তো পড়ে যাবে, কিন্তু সেরকমটা তো হয় না, মানে মানে আমাদের মনে হয় আর কি। যেহেতু পাহাড়ের গায়ে গায়ে মনে হয় কি কয়েকটা মানে লেগে লেগে আছে বাড়ি, এরকমই মনে হয়, আমার তো মনে হচ্ছিল। আর এই জায়গাটার সৌন্দর্যটা অসাধারণ, দেখো চায়ের বাগান, শুধু সামনে পাহাড়টাতে শুধু চায়ের বাগান। তো চলো এখন এগুলো দেখতে দেখতে চলে যাব বাড়ির দিকে, মানে শিলিগুড়ির দিকে। আর এখন কিন্তু শুধু ঢালু রাস্তা, মানে নিচের দিকে যাচ্ছে। আর এই দেখো এই নিচের রাস্তাটা দিয়েই কিন্তু আমরা আবার যাব। ভীষণ ভয় লাগছিল দেখে, এতটা ঢালু ঢালু রাস্তা, হট করে নিচের দিকে নেমে যাচ্ছি, মানে একটু ভয়ই লাগছিল। ওই যে ওই সাইডের রাস্তাটা দিয়ে নামবো, মানে ছোট ছোট গাড়িগুলো দেখা যাচ্ছে। আবার নিচে নেমে যখন গেছিলাম তখন দেখা যাচ্ছিলো যে উপরের, এই দেখো ওই যে নিচের ওই রাস্তাটা দেখতে পাচ্ছ না, ওইটা দিয়ে আমরা যাবো আবার। তো যারা গেছে তারা নিশ্চয় জানবেই, হয়তো বা বলতে পারো একটু বেশি বেশি, আমার একটু বেশি বেশি, কারণ আমার এগুলোর প্রতি একটু বেশি ইন্টারেস্ট। আমি তাকিয়েছিলাম, ভয় লাগছিল না অতটা, প্রথমের দিকে লাগছিল, কিন্তু তারপরে দেখতে এত সুন্দর লাগছিল। তো দেখো চলো তোমরা। আর তারপরে কিন্তু আমরা নামলাম, I love Kurseong লেখা আছে ওইখানটায় অহন বমি করে ফেলেছিল। আর এমনিতেও নেমেছিলাম মানে একটু ফটো তোলার জন্য। আর এইখানে এসে দৃশ্যটা দেখে তো প্রথমে আমার মাথা ঘুরছিল একটু একটু। তারপরে এই যে দাদা যেহেতু চেনে, দাদা বললো চল এখানে ফটো তুলে দেবো। ওই সৌরভ দা, আমি, মা আর আমার হাজব্যান্ড, এই কজনই নেমেছিলাম, আর তোজো নেমেছিল।
এখন হচ্ছে আমরা কার্শিয়াং, I love Kurseong লেখা আছে, এখানে একটু নামলাম ফটো তোলার জন্য। ওরা কোথায় চলে গেল ওরা?
আর এই জায়গাটার দৃশ্যটা শুধু দেখো, এই যে গাড়িগুলো নামছে দিক থেকেই কিন্তু আমরা নামলাম। আর এই গাড়িগুলো যে উঠছে উপরে, এটা কিন্তু দার্জিলিংয়ের রাস্তা, মানে যাচ্ছে সেটা দার্জিলিংয়ের রাস্তা, নামছি এই দিকটাতে নেমে কিন্তু আমরা যাবো। আর আমাদের গাড়িটা আছে আরও অনেকটা নিচে, তো আমরা এখন হেঁটে হেঁটে যাবো ওই দিকটাতেই।
ভিউ দেখতেই পাচ্ছ, এখানে নেমে খুব ভালো হলো। পিছনে অহন আর অহনের বাবা, তো খুব ভালো লাগলো এখানটা নেমে, অন্যরকম ফিলিং। একদম উপর দিয়ে, ওই উপর দিয়ে আমরা আসলাম না, উপর থেকে গাড়িগুলো দেখা যাচ্ছে এখান থেকে, তো ভয় লাগছে এখন দেখে। চলো আবার গাড়িতে বসি। অহন বমি করে দিল, খাওয়া দাওয়া করে উঠে মনে হচ্ছিল তো গাড়িতে, ওই জন্য মনে হয় বমি করে দিল, শরীরটা খারাপ লাগছে, তো বমি করলো, জল টল দিয়ে মুখ টুখ ধুয়ে দিলাম, দিয়ে ফটো তুলে তো যাচ্ছি এখন গাড়িতে উঠতে। আর লাভ সিং এর ওখানে একটু ফটো তুললাম। চলো হোটেলে এসে একটু দাঁড়ালাম, আর এখান থেকে ভিউটা দেখো, বাপরে, এই যে মানে মোবাইলে তো কিছুই বোঝা যায় না সত্যি, সে চোখের সামনে যেটা দেখছি এটা অপূর্ব। আর এখানে একটু চা খাবো, আমি লাল চা খাবো, সবাই দুধ চা খাচ্ছে, মাথাটা খুব ব্যথা করছে সেই জন্য একটু লাল চা খাবো। আর দেখাচ্ছি তোমাদের কোন জায়গাটায় গাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট।
হ্যাঁ না, ছোট্ট ছোট্ট গাড়ি, এখান থেকে বোঝা যাবে না।
তো এই যে হচ্ছে রাস্তা এই হোটেল থেকে, আর এই যে হচ্ছে রেস্টুরেন্ট থেকে খাচ্ছে। আর অহন, এই যে অহন আর মামা পপকর্ন খাচ্ছে। আর আমরা আসলাম, এই দেখো এই রাস্তা, উপরের রাস্তা, তার উপরে ওই যে সব কুট্টি কুট্টি দেখতে পাচ্ছ, ছোট ছোট গাড়িগুলো যাচ্ছে, ওগুলো থেকে আসলাম। আর ওইদিকে লেখা আছে I love Kurseong, ওই দিক থেকে আসলাম, মানে এই রাস্তাটা দিয়েই গাড়ি যাচ্ছে। দেখ
প্রিয়া বলছে আমাকে ভিডিও করে দাও, ভাই বলছে মোবাইলটা আবিষ্কার না হলে কি হতো।
একটু দেখাও, দেখাও। আমি আসতামই না মোবাইল না।
আমাকে নিয়ে এখানে সবাই মজা করছিল। আসলে আমি শুধু শুধু মানে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, যেটা আমার কাছে সেটা তো আমাকে করতেই হবে। তো এটা নিয়ে আমার হাজব্যান্ড বলছিল ফোনটা না থাকলে তুমি কি করতা বলো তো? তখন আমি বলছিলাম ফোন না থাকলে তুমি আসতামই না। তো এইটাই হচ্ছে কথা। তো খুবই মজা নিচ্ছিলো সবাই, সবসময় ভিডিও করতে হচ্ছিলো। ধরো মানে পাহাড়ের সৌন্দর্য তো মনে হচ্ছে এটা করি ওটা করি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চাটা খেয়ে দিয়ে কিন্তু উঠে গেলাম। আর দেখতেই পাচ্ছ আমরা সমতলে একদম চলে এসেছি চা বাগানে।
বলে আমরা চলে আসলাম, হ্যাঁ শিলিগুড়িতে নামলাম এইমাত্র, এখন যাবো আমার জেঠুর বাড়ি। সর্দি বাড়ি যেতে চাচ্ছে না, তো নিয়ে যাবো, দেখা না করলে কি হয় বলো তো। তো যাই, আমি অনেক বছর পর আসলাম, চলো ওখানে গিয়ে কথা বলবো।
আর তারপরে আর কি টোটোতে তো উঠেই পড়লাম। টোটোতে মোটামুটি বেশিক্ষণ লাগে না, আমার বর্মা বাড়িটার সামনের দিকে। তো চলে এসেছি, সর্দি পাড়া যাবে আমার মামা শ্বশুর বাড়িতে।
হ্যাঁ
ওখানে যে দেখলেন না বাচ্চা করে মেয়েটা বলছিল ব্লগিং স্টার্ট হয়ে গেছে, তো মনে হয় আমার ব্লগ দেখে ও ঠাম্মা টাম্মা সবাই, তো সেই কারণেই বলছিল। আর এখানে তোজোরা আসার পরে বর্মা মিষ্টি তারপরে চপ সব নিয়ে এসেছিলো, সবাই খাচ্ছিলো। দাদারা যেহেতু চলে যাবে তো ওদেরকে আগে দিয়ে দিল। আর আমাদের ব্যাগে দেখো গোটা ঘর ভর্তি হয়ে গেছে। বর্মাদের ঘরটা ছোটো তো, নিচে একটা ঘর আছে, উপরে একটা ঘর, খুব ছোটোর মধ্যে। আর দাদা বসে আছে।
হ্যাঁ, আর খেতে হবে না, রেখে দাও।
তারপরে দেখো এখানে আমরা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করছি, চপ আর হচ্ছে মিষ্টি আছে।
ওই যে আমাদের সন্ধ্যাবেলা টিফিন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রেখে দিচ্ছি তো।
তো এই যে জেঠু হয়তো এসে দেখলে, তো সন্ধ্যাবেলা আবার টিফিন দিল, এটা কি ভেজিটেবল চপ মিষ্টি দেখলে তো। তো যাই হোক, আজকে ব্লগটা এইটুকুই, আজকে এখানে শেষ করছি।
দেখলাম দাদা, তেমনি কাজে যাই।
ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আজকের মতন এখানে শেষ করছি।
হ্যাঁ, রাত্রেবেলা আসবো।
নতুন নতুন ব্লগ আসবে অবশ্যই।
হ্যাঁ, তারপর কালকে নিয়ে ঘুরবো।
তো বাই বাই, Good night.
হ্যাঁ।